এই ডুডস, হোয়াটসঅ্যাপ, দিনকাল কেমন চলছে সবার? তো গাইস, আমি কিছুদিন আগে এদেরকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আর এই ভিডিওর কমেন্ট সেকশনে কিছু জ্ঞান চোদু গোবর্ধন নানান কমেন্ট করে যাচ্ছে। ওরা বিয়ে করেছে তো তোমার কি হয়েছে, ওদেরকে ওদের মতো থাকতে দাও, ওরা বিয়ে করছে তো তোমার কি, তোমার কি কুড়কুড়ানি উঠেছে নাকি? আর তোমার যদি কুড়কুড়ানি উঠে থাকে তাহলে তুমিও বিয়ে করে নাও। আরেকজন কমেন্ট করেছে যে তোমার যদি এত গাঁড় জ্বলছে তাহলে তুমি বিয়ে করে নাও, বিয়ে করে তোমার ভিডিও লিঙ্কগুলো আমাদের পাঠাও, আমরা দেখি। আর বলছে যে নাকি আমাকে দেখে মনে হয় না নাকি আমার বিয়ে হবে বলে। তো তাকে আমি বলে রাখি, দেখ ভাই, তোর বলাতে বা আমার বলাতে আমার বিয়ে আটকে থাকবে না, ঠিক আছে? বিয়েটা সম্পূর্ণ উপর থেকে নির্ভর করে আসে যে কার সাথে কার বিয়ে হবে, কখন বিয়ে হবে, সেখানে তুই বা আমি কোনো বাল ছিঁড়তে পারবো না। আর এইসব কিছু জ্ঞানচোদু গোবর্ধনের কমেন্টের উপর নির্ভর করে আমি ভাবলাম যে সত্যি কি আমার ভিডিওটা করা ঠিক হয়েছে, না সত্যি ওরা বিয়ে করেছে তো আমার কি? তাই আজকের ভিডিওতে আমি আমার ভুলটা শুধরে নিতে চাই, তাই আজকে আমি আবারও এদেরকে নিয়ে রোস্ট করতে চলেছি। তো চলো আর কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবো।
না আর কি করবে, কচি বয়সে কুড়কুড়ানে উঠেছিল তাই বিয়ে করে নিয়েছে। এখন কচি বয়সে বিয়ে করেছে, এখন আর কি করবে? একে অপরকে দাঁত মেজে দিবে, চুল বেঁধে দিবে, সাবান মাখিয়ে দিবে, জামা পরে দিবে, এগুলো তো করবে। তা বলছি যে ভাই, হাগার পর পিছনটা কে ধুয়ে দেয়? আরে মামনি, তোমার পুচুর তো এখনো এই আম খাওয়ার বয়স হয়নি, তাকে অন্য আম খাওয়াও, চুষে চুষে খাবে। না চুষে চুষে খাবে কি করে, এ তো এখনো চাটা স্বভাব যায়নি, মনে হয় রাতের টেস্টটা এখনো জিভে লেগে আছে।
কি বলছিস তুই?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
দেখ ভাই, আমাকে একটা প্রশ্নের উত্তর দে তো, তোরা রিলস বানাচ্ছিস একসাথে, ঠিক আছে, খাবার খাচ্ছিস একসাথে, ঠিক আছে, মানা যায়, চান করছিস একসাথে, সেটাও না হয় মেনে নিলাম। তো বলছি হাগার সময় কি দুজন একসাথেই হাঁকতে যাস?
ये क्या बात करता है यार।
ये बात बहन के लोड़े।
বাড়া অবস্থা খানা দেখো, স্নান করতে গেছে সেখানেও বাড়া রিলস চুদিয়ে যাচ্ছে। এদের জন্য বাড়া ইনস্টাগ্রামটা শান্তি পেলো না আর।
ये बड़ी अच्छी बात कही आप।
আরে বাড়া, এর তো এখনো চাটা স্বভাবই যায়নি, যখন তখন কুত্তার মতো জিভ বের করে চেটে দিচ্ছে। বলছি এত চাটলে তো জল সবসময় ঝরতে থাকবে, তারপর আবার কলসি বানতে যেন না হয়।
মারে লো কাঁচা কচ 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 কচ।
দেখো এতক্ষণ ধরে আমরা দেখলাম চাটাচাটির খেলা, এবার দেখবো কামড়া কামড়ি খেলা। সালা বুঝতে পারছি না এটা মানুষ নাকি কুত্তা টুত্তা।
শুয়ারের বাচ্চা।
মুড বানিয়ে আর কি হবে, সেই তো 2 মিনিটের খেলা। তারপর সারাদিন ধরে চাটাচাটি, কামড়া কামড়ি, টেপাটিপি এইসবই তো চলতে থাকে। না তুমি মাঠে খেলতে পারবে না তো কোনো অসুবিধা নেই, কিন্তু অন্য লোকের খেলার জন্য মাঠটা তো পরিষ্কার করে রাখতে হবে, তাই না?
ये बात बहन के लोड़े।
ওদিকে ঘরে এখনো মেনে নেয়নি, আর এদিকে দুটো কুড়কুড়ানি মাল জামাই ষষ্ঠীর রিলস বানাচ্ছে। ভাই খবর নিয়ে দেখ, শাশুড়ি ঝাঁটা নিয়ে বসে আছে ঝাঁটা পেটা করার জন্য।
কি বলছিস তুই?
রোজ বিকেলে আতর ঢেলে তোকে।
যারা আমাকে কমেন্ট করেছো যে এদের দেখে যদি তোমার এত গাঁড় জ্বলছে তাহলে তুমিও বিয়ে করে নাও, তাদেরকে বলছি যে বিয়েটা করবো কি করে ভাই? এরা 12-15 বছরে যদি মেয়ে তুলে পালিয়ে যায় তাহলে আমরা 24 বছরে এসে মেয়েটা পাবো কোথা থেকে? মানে বাড়ির পাশে একজন পালিয়ে গেছে আর কি।
আরে জিও গুরু।
হ্যাঁ এইসবই তো করবে, বউয়ের মাথা আঁচড়ে দিবে, বউকে স্নান করিয়ে দিবে, বউকে জামা পরিয়ে দিবে, আর দিতে না পারলে আঙুলটাও ভরে দিবে।
मैं तुम्हारे साथ और नहीं रह सकती।
क्यों नहीं रह सकती?
কারণ তোমারটা ছোট্ট, দাঁড়ায় না।
হাই কেমন আছো, তুমি কি ভালো আছো? হাই কেমন আছো, তুমি কি ভালো আছো?
এই এই কেসটা কি হলো? এই মালটা এর সাথে কি করছে? তাহলে একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। তো এই মামুনির নাম হচ্ছে পিয়ালি বিশ্বাস। আগে এই মামুনি সৌম্য সাঁতরা বলে একটা ছেলের সাথে লুকলুক পুক পুক করতো। তারপর এই মামুনি যখন একটা বড় ফলোয়ার সে কামিয়ে নেয়, তখন সে সেই ছেলেটার গানে লাত মেরে তার লাইফ থেকে বের করে দেয়।
পর পুরুষের সঙ্গে চলে গেছে, আমি তোকে কি কম সুখ দিয়েছি।
আরে
তারপর সে বলে বেড়ায় যে আমাদের মধ্যে কিছুই ছিল না, জাস্ট ফ্রেন্ড। বলছি যে ভাই মারুতি হয়ে জেসিবির সাথে পাঙ্গা নিতে এসছিস, পুরো ঢুকে যাবে মারুতি ভাই গুহার ভিতরে। চিন্তা তো আমার ওই সুইটি মামুনিকে নিয়ে হচ্ছে, কারণ তার পুচু একবার তার সাথে রিলস বানাচ্ছে, একবার এ মামুনির সাথে রিলস বানাচ্ছে। কেস কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। পুচু তুমি কার? আরে কাকা, তোমার যদি মাথায় এতই ফেদা উঠে গেছে তাহলে তুমি একটা কাজ করো, তুমি পুরো ব্লাউজের ভিতরে ঢুকে যাও, তারপর তুমি তার ভিতরে কামড়াও, চাটো, যা খুশি করো।
পাতা ঝরার আগে যেমন পাতার রং বদলে যায়, ঠিক তেমনি হ্যান্ডেল মারার পরে ছেলেরা লম্বা হয়ে যায়।
তাহলে মেয়েরা লম্বা হয় কি করে?
ये क्या बात करता है यार।
তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই ভিডিও দেখার পর যারা কমেন্টে জ্ঞান চোদাতে আসবে তাদের একটাই কথা বলবো, তাতে আমার বাল ছেড়ে গেল। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন হচ্ছে কমেন্টে লিখে জানাও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার সাথে কথা বলতে হলে দেখো ডেসক্রিপশন বক্সে ইনস্টা আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাকে মেসেজ করতে পারো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।